আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানবো ইতালি ভিসার অনলাইন আবেদন করতে হলে কি কি কাগজপত্র লাগে এবং দালাল ছাড়া কিভাবে সহজেই অনলাইনে আবেদন করা যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, এরপর সার্চ অপশনে সার্চ করবেন vistoperitalia.esteri.it। Search করার পর আপনাদের সামনে ইতালি ওয়েবসাইটের মেইন ইন্টারফেস চলে আসবে এবং ইটালির ওয়েবসাইটে ঢোকার পর ওয়েবসাইটের মেইন ইন্টারফেসে দেখতে পারবেন ইটালিয়ান ভাষায় ট্রান্সলেট করা আছে। এই জন্য আপনাদেরকে ইটালিয়ান ভাষা থেকে ইংরেজি ভাষায় পরিবর্তন করার জন্য উপরে এই অপশনগুলো থেকে ইংরেজি ভাষায় পরিবর্তন করতে পারবেন। এবং আমার যেহেতু ইটালিয়ান ভাষায় ট্রান্সলেট করা আছে তাই আমি ইংরেজি ভাষায় পরিবর্তন করে নিলাম। এবং ইংরেজি ভাষায় ট্রান্সলেট করা হয়ে গেলে এরপর আপনারা একটু নিচে স্ক্রল করবেন, তারপর দেখতে পারবেন ঠিক এখানে ইতালির সরকারি একটা লেখা দেখতে পারবেন। এখানে লেখা আছে question to find out if you need a visa for Italy, মানে হলো ইটালির ভিসা আপনার লাগবে কিনা সেটা জানার জন্য আপনাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন দেখা যাক এই চারটা প্রশ্ন কি কি। প্রথম অপশনে আছে your nationality, এখানে আপনাকে আপনার জাতীয়তা ন্যাশনালিটি দিতে হবে। যেমন আপনি যদি বাংলাদেশি হন তাহলে সিলেক্ট করবেন বাংলাদেশ। এবং অপশন নাম্বার 2-তে আছে your country of residence, এখানে দিতে হবে আপনি বর্তমানে কোন দেশে বসবাস করছেন। যদি আপনি বাংলাদেশ থাকেন তাহলে এখানে সিলেক্ট করবেন বাংলাদেশ, আর যদি আপনি বিদেশে থাকেন যেমন সৌদি আরব বা দুবাই তাহলে সিলেক্ট করবেন ওইটাই। এবং তৃতীয় অপশনে লেন্থ অফ your stay, এর মানে হলো আপনি ইতালিতে কতদিন থাকতে চান। এখানে দুটি অপশন আছে, লেস দেন 90 ডেজ মানে 90 দিনের কম, নাকি মোর দেন 90 ডেজ মানে হলো 90 দিনের বেশি। যদি আপনি কাজ করতে বা পড়াশোনা করতে যান তাহলে বেছে নেবেন অবশ্যই more than 90 days. Option number 4 reasons for your stay, এখানে আপনার ইতালিতে যাওয়ার উদ্দেশ্য সিলেক্ট করতে হবে। অপশনগুলোর মধ্যে থাকবে ট্যুরিজম, ওয়ার্ক, স্টাডি ইত্যাদি অপশনগুলো থাকবে। তুমি যেই উদ্দেশ্যে যেতে চাও সেটাই সিলেক্ট করবে। যেমন যদি কাজের বিষয়ে যেতে চাও তাহলে ওয়ার্ক সিলেক্ট করবে। সবগুলো অপশন পূরণ করার পর নিচে একটা নীল বোতাম থাকবে গো টু অ্যান্সার, এটাতে ক্লিক করলেই ওয়েবসাইট আপনাকে দেখাবে আপনার ভিসা লাগবে কিনা, আর লাগলে কোন ধরনের ভিসা ও কি কি ডকুমেন্ট লাগবে। এবং ওইখানে একটু নিচে দেখতে পারবেন entry visa application form view নামে একটা অপশন আছে। এখানে ভিউতে ক্লিক করলে একটা পিডিএফ ফর্ম খুলবে। আর ইটালির ফর্ম সাধারণত 3 পেজের হয়ে থাকে এবং সেটি ডাউনলোড করে প্রিন্ট করো, তারপর নিজের তথ্য দিয়ে হাত দিয়ে পূরণ করো বা কম্পিউটারেও পূরণ করা যায়। এবং এই ফর্মটি পূরণ করার জন্য আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লাগবে, সেগুলো হলো পাসপোর্ট, বৈধ পাসপোর্ট কমপক্ষে 3 মাস মেয়াদি থাকতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের 2 copy, entry visa application form download করা, পিডিএফ ফর্ম পূরণ করা, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক ব্যালেন্স বা আয়ের প্রমাণ এবং আরো লাগবে অ্যাকোমোডেশন প্রুফ, ইটালিতে থাকার প্রমাণ, নিজের বাসা ও ভাড়া চুক্তি, ভিসা ফি ক্যাশ বা নির্ধারিত পদ্ধতিতে পেমেন্টের প্রমাণ। যদি প্রয়োজন হয় অতিরিক্ত সাপোর্টিং ডকুমেন্টস যেমন পেনশন সার্টিফিকেট, চাকরির প্রমাণ বা অন্যান্য আর্থিক সামাজিক প্রমাণ। এবং এগুলো সব পূরণ করা হয়ে গেলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। আর ইতালি দূতাবাস সরাসরি আবেদন নেয় না, সেটা করার জন্য তাদের পার্টনার ভিএফএস গ্লোবাল এর মাধ্যমে আবেদন জমা দিতে হয়। তাই আপনারা আবার যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। এখানে আসার পর ভিএফএস গ্লোবালের যেই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে ভিএফএস গ্লোবালের মেইন ইন্টারফেস চলে আসবে এবং এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন এবং তোমার পছন্দের তারিখ বেছে নাও। আর সাক্ষাৎকারের দিন যা নিতে হবে তোমার সব কাগজ একসাথে নাও। পূরণ করা ভিসা ফর্ম, পাসপোর্ট ছবি, ব্যাংক প্রমাণপত্র এবং অ্যাপয়েন্টমেন্ট স্লিপ। তারপর আবেদন জমা দাও ভিএফএস অফিসে। জমা দেওয়ার পর তোমাকে একটি রসিদ দেবে, সেটা দিয়ে তুমি অনলাইন ভিসা ট্র্যাক করতে পারবে।